দেখো আমাদের এই কোশ্চেনটা আরআরবি গ্রুপ ডির কোশ্চেন। এখানে দেখো বলেছে এখানে একটা সংখ্যা রয়েছে তোমার nine eight seven x five four, এখানে বলেছে এক্স এর মান কত হবে যদি এটা ছয় দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হয়। তাহলে নাইন এইট সেভেন এক্স আছে, ফাইভ ফোর আছে। দেখো ছয় দ্বারা বিভাজ্যের নিয়ম কি, দুই দিয়েও যাবে তিন দিয়েও যাবে, শেষের জোড় সংখ্যা আছে মানে দুই দিয়ে যাবে। তিন দিয়ে এবার চেক করতে হবে, তিন দিয়ে চেক করতে গেলে দেখো এইখানে তাহলে কত বসতে হবে, দেখো নয় তিন দিয়ে যাচ্ছে নয় কেটে দাও, পাঁচ চারে নয় হয়ে গেল এটা কেটে দাও, তাহলে আট আর সাথে পনেরো যাচ্ছে পনেরো তিন দিয়ে যায় এটাও কেটে দাও, তাহলে এক্সের মানে তাহলে এক্স এখানে কত বসাতে পারবো, এক্স এখানে দুই বসালে দুই তো তিন দিয়ে যাবে না, তাহলে এখানে দেখো তিন বসবে। এটা যদি তিন বসে তাহলে টোটালটা যোগফল তিন দ্বারা বিভাজ্য হবে, টোটালটা যোগ করেও তুমি দেখতে পারো, তাহলে কিন্তু অপশান নাম্বার সি হবে। এইখানে এক্সের মান কত হবে, তিন হবে, তাহলে সেটা দুই দিয়েও যাচ্ছে তিন দিয়েও যাচ্ছে মানে ছয় দিয়েও যাবে। ওকে, টোটাল দেখো আমি এরকম একটা ক্লাস বানিয়ে দিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমার প্লে লিস্টের লিঙ্ক থাকবে, সেখান থেকেও চেক করতে পারো। তাছাড়া চ্যানেলটাকে ফলো করো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আমরা কিন্তু রেলের ক্লাস কিন্তু শুরু করে দিয়েছি অলরেডি। ওকে।